আলম,
তারপরে তোমার খবর কও।
আমাকে দশ হাজার টাকা দিবে?
দেখো, এখন আমার কাছে ভালোবাসা ছাড়া দেওয়ার মতো আর কিছুই নাই।
আলম, তোমার ভালোবাসা ধুয়ে কি আমি পানি খাবো?
বর্তমান সময়ে দেশের ছবি অঙ্গনে সবচেয়ে আলোচিত ও চর্চিত তারকার নাম হিরো আলম। এরই মধ্যে মার ছক্কা ছাড়াও বেশ কিছু ছবি ও গানের মডেল হতে দেখা গেছে তাকে। এবার হিরো আলমকে নিয়ে দিয়াশলাই নামে একটি নতুন ছবি বানাতে চান পরিচালক নিজামুদ্দিন। আর সেই ছবির নায়িকা করার কথা চিন্তা হচ্ছে লাস্ট সময় পরীমনিকেই। কিন্তু porimoni কি হিরো আলমের সঙ্গে ছবিতে চুক্তিবদ্ধ হবেন? হিরো আলমের কাছে বিষয়টি জানতে চাওয়া হলে তিনি জানিয়েছেন, porimoni তার বিপরীতে নায়িকা হতে পারেন, তবে সেজন্য পরীমনিকে আঠারো লক্ষ টাকা পারিশ্রমিক দিতে হবে। তবে এ ব্যাপারে এখনও কিছু চূড়ান্ত হয়নি বলে জানান তিনি। তিনি বলেন, আমার বিপরীতে নায়িকা কে হলেন সেটা আমার কাছে বড় ব্যাপার না। পরিচালক আমাকে যে নায়িকা দেন তার সঙ্গে আমি কাজ করতে রাজি, সে যাই হোক না কেন। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি একটি সিনেমা বানাবো, যার একমাত্র নায়ক হব আমি। আমার নিজের অর্থ ও জনগণের সহযোগিতায় ছবিটি বানাতে চাই। ছবির নাম হবে চরিত্র। আমি দেখতে চাই দর্শক আমার ছবি দেখতে হলে আসে কিনা। এ সময় হিরো আলম বলেন, এ সময় আমি বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার। শাকিব খান, আরফিন শুভকে বাদ দিয়ে সবাই এখন আমার ভিডিও দেখে। তিনি বলেন, অনেকেই আমার সঙ্গে অভিনয় করতে চায় না, তাই আমি নিম্নমানের নায়িকাদের নিয়ে অভিনয় করি। এখানে আমার দোষ কোথায়? আমার সঙ্গে ভালো কেউ অভিনয় করলে আমি তো তাদের নিয়েই কাজ করব। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।